বাঁদিকে রয়েছে লক্ষ্মী নারায়ণের মূর্তি, তার পাশে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজি, সুন্দর মূর্তি।
नाम है सचिया।
সাচিয়া মাতা,
ये इसका प्राकट्य कैसे ये चामुंडा माता है। ये इसका जन्म नहीं हुआ है, ये अजन्मा है, अजन्मा है। इसका प्राकट्य हुआ है आपका जोधपुर के पास में ओसिया, ओसिया जोधपुर से 60 किलोमीटर है।
ওসিয়া।
वहाँ पे पहाड़ पे इसका प्राकट्य हुआ और उस टाइम उस गांव का नाम था उपकेश नगरी।
আমরা দাঁড়িয়ে আছি কলকাতারই একটি মন্দিরের সামনে। দেখলে মনে হতেই পারে এটি রাজস্থান বা গুজরাটের কোনো মন্দির, যদিও এটি খাস কলকাতার মধ্যেই অবস্থিত। কলকাতার মধ্যে এমন অনেক মন্দির আছে যেই মন্দির সম্বন্ধে সঠিকভাবে আমাদের কোনো ধারণাই নেই। সেই রকমই একটি মন্দিরের সামনে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি। এই মন্দিরের শিল্পকর্ম দেখলে সত্যি তাক লেগে যায়। প্রতিটি পিলার, প্রতিটি দরজা, প্রতিটি সিঁড়ি ইত্যাদিতে নিপুণ শিল্পকর্মের ভাস্কর্য এখানে চোখে পড়ার মতন। কলকাতার গুরুসদয় দত্ত রোডের খুব কাছেই এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের নাম সাচিয়া মাতা মন্দির। আমরা এখন দাঁড়িয়ে গুরুসদয় দত্ত রোডের সচি মাতা মন্দিরের সামনে। এই মন্দিরের ভেতরে আপনাদের নিয়ে যাচ্ছি এবং দেখাচ্ছি এই মন্দিরের ডিটেল ভিডিও। চলুন ভেতরে যাই আর তারপরে দেখছি এই মন্দিরের কি কি দেবতার বিগ্রহ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই মন্দিরের অপূর্ব কারুকার্য আপনাদের সামনে তুলে ধরব। এই মন্দিরটি কলকাতার জনমানসে এখনও সেরকম আলোড়ন ফেলতে পারেনি, কারণ এই মন্দিরটি অনেকটাই নবীন। কিন্তু এর ভাস্কর্যের নৈপুণ্য দেখে মনে করা যায় কলকাতার মন্দির ভাস্কর্যের ক্ষেত্রে এই মন্দিরের একটি বিশেষ ভূমিকা রয়েছে। কলকাতার অন্যতম তিনটি শ্রেষ্ঠ স্থাপত্যের দিক থেকে সেরা মন্দিরগুলির মধ্যে এটি একটি হতেই পারে। মূল মন্দিরের প্রবেশদ্বারে দুইটি গজমূর্তি রয়েছে। এবার এই গজমূর্তি পেরিয়ে আপনারা সিঁড়ি দিয়ে মূল মন্দির চত্বরে উঠে আসবেন এবং এখানে রয়েছে একটি প্রশস্ত চত্বর। এই চত্বরে বসে আপনারা ধ্যান এবং মাতৃ আরাধনা করতে পারেন। এই চত্বরের বিভিন্ন দিকে রয়েছেন বিভিন্ন দেবদেবীর মূর্তি। আসুন এদের সঙ্গে পরিচয় করাচ্ছি আর দেখাচ্ছি কোন কোন দেবদেবীর মূর্তি এখানে রয়েছে। মূল মন্দিরে প্রবেশের পরেই আপনারা দেখবেন সোজাসুজি মূল গর্ভগৃহ। এই গর্ভগৃহে মা সাচিয়া মাতার মূল মন্দির এবং অপূর্ব সুন্দর মায়ের মূর্তি এখানে শোভিত রয়েছে। এবার সাচিয়া মাতা প্রসঙ্গে কিছু কথা আপনাদের জানাই। সাচিয়া মাতার মূল উৎস হল ভারতবর্ষের রাজস্থান রাজ্যের যোধপুর শহরের কাছে ওসিয়ানে অবস্থিত একটি হিন্দু মন্দির। এই হিন্দু মন্দিরেই প্রথম মায়ের মূর্তি পাওয়া যায়। মনে করা হয় প্রায় 1800 বছর আগে থেকেই এই মায়ের মূর্তি পূজিত হয়ে আসছে ভারতবর্ষের বুকে। কারো কারো মতে এই সাচিয়া দেবী হলেন ইন্দ্রপত্নী শচী দেবী। তবে রাজস্থানে প্রচলিত কোনো কোনো গল্প আবার ভিন্ন কথা বলে। শচী দেবী নন, সাচিয়া মাতা মন্দিরের মূল দেবী আসলে দেবী চামুণ্ডা।
এমনও বিশ্বাস করেন অনেকে। কিন্তু দেবী চামুণ্ডার নাম বদলে সাচিয়া মাতা কেন হলো? তাদের মতে এককালে প্রতি বছর নবরাত্রিতে ধুমধাম করে পুজো হতো দেবী চামুণ্ডার। দেবীর উদ্দেশ্যে মোষ বলি দেওয়া হতো। কিন্তু এই বলি প্রথা বন্ধ হয়ে যায় জৈন ধর্মগুরু রত্নপ্রভ সুরী আচার্যের নির্দেশে। জৈন ধর্ম গ্রহণ করে যারা এই মন্দিরে আসতেন তারা এই প্রথা বন্ধ করে দেন। ফলে ভীষণ চটে যান দেবী, তার অভিশাপে অন্ধ হয়ে যান আচার্য। কিন্তু এত বড় ক্ষতি সত্ত্বেও আচার্য বিচলিত হলেন না। ফলে আস্তে আস্তে দেবী মেনে নেন আচার্যের কথা, দেবী প্রথা বন্ধ হয় এবং দেবীর এই পরিবর্তন এবং সত্যিকারের মায়ের রূপ ধরা তাকেই সাচিয়া মাতা বলে মান্যতা দেন সকলে।
এখানে মায়ের মূল মন্দিরকে প্রদক্ষিণ করার জন্য একটু জায়গা দেওয়া রয়েছে। এখানে প্রদক্ষিণ চত্বর রয়েছে, আর একটি দেবী মূর্তি। মন্দিরের মূল গর্ভগৃহের পেছনেও রয়েছে সুন্দর মূর্তির কারুকার্য। এখানে দেবী সরস্বতী। আপনারা মাতৃমূর্তির দর্শন করে এখানে তাকে প্রদক্ষিণও করতে পারেন। প্রদক্ষিণের সুন্দর ব্যবস্থা রয়েছে।
মূল গর্ভগৃহের সামনে যে গম্বুজাকৃতি চত্বরটি রয়েছে তার ৮টি পিলার রয়েছে। এই ৮টি পিলারের ওপর মাতৃশক্তির ৮টি মূর্তি স্থাপন করা রয়েছে, যা সত্যি স্থাপত্যশিল্পের একটি নৈপুণ্য বটে।
মায়ের মন্দিরের গর্ভগৃহের সামনে যে প্রশস্ত চত্বরটি রয়েছে তার উপর অপূর্ব কারুকার্য করা একটা গম্বুজাকৃতি স্থান রয়েছে। সেখান থেকে ঝাড়বাতি ঝুলছে, যা আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে ওই স্থানটির।
বাঁ দিকে রয়েছে হনুমানজি, জয় বজরংবলী, বজরংবলীর মূর্তি। তার পেছনে রয়েছে গণেশজি। তার পাশে রাধা কৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছেন। পাশে হরগৌরীর মূর্তি। মাতৃমূর্তির বাঁদিকে রয়েছে লক্ষ্মী নারায়ণের মূর্তি। তার পাশে রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজি, সুন্দর মূর্তি। তার পাশে সূর্যদেবের মূর্তি দেখতে পাচ্ছেন। সূর্যের সাতটি ঘোড়া রয়েছে, তার সামনে সারথি এবং সূর্যদেব বসে রয়েছেন। আর এখানে রয়েছেন দেবী গায়ত্রী, মা গায়ত্রী দেবীর সুন্দর ভব্য মূর্তি রয়েছে।
প্রবেশের একদিকে পদ্মাবতী দেবী বা বাংলায় আমরা যাকে মা মনসা বলে থাকি তার একটি মূর্তি রয়েছে। ঠিক এর বিপরীতে রয়েছেন কাল ভৈরব মহারাজজি, অর্থাৎ কাল ভৈরবের মূর্তি। সাচিয়া মাতার স্বরূপ সম্বন্ধে আমাদের একটা ধারণা দিলেন এই মন্দির কর্তৃপক্ষেরই এক ভদ্রলোক। চলুন ওনার সঙ্গে কথা বলি।
ये माँ का नाम है सचिया माता।
सचिया माता।
ये इसका प्राकट्य वैसे ये चामुंडा माता है। ये इसका जन्म नहीं हुआ है, ये अजन्मा है, अजन्मा है। इसका प्राकट्य हुआ है आपका जोधपुर के पास में ओसिया, ओसिया जोधपुर से 60 किलोमीटर है।
ओसिया।
वहाँ पे पहाड़ पे इसका प्राकट्य हुआ है। और उस टाइम उस गांव का नाम था उपकेश नगरी। राजा उत्पल दे पवार वहाँ पे राज करता था।
अच्छा।
इस माँ का जन्म नहीं हुआ है, ये अजन्मा है।
अच्छा। अच्छा।
इसका प्राकट्य हुआ था पहाड़ से।
अच्छा, स्वयंभू जैसे बोलते हैं।
और स्वयं ये इसका प्राकट्य हुआ था, इसका जन्म नहीं हुआ। और ये जब गांव में पर्चे सच्चे देने लगी तो इसका नाम हो गया सचिया माता।
अच्छा।
जो भी ये पर्चा देती वो एकदम सत्य होता, तो इसका नाम सचिया माता, सचिया माता से ओसिया माता, सचिया माता बोल के। लेकिन है ये चामुंडा का चामुंडा का चार भुजा है, महिषासुर मर्दिनी है।
रूप, अच्छा।
और इसका प्राकट्य, और अब तो बहुत जगह इसका मंदिर है, जगह जगह मंदिर है। दिल्ली में मंदिर बन गया, यहाँ मंदिर है, बंगलोर में हो गया, और आपका सूरत में हो गया, बहुत जगह बहुत जगह मंदिर हो गया।
तो मेन मंदिर सचिया में, ये ओसिया में।
मेन मंदिर है आपका ओसिया, ओसिया इसका धाम है मेन।
अच्छा, और सब जगह इसके बारे में जानने के लिए
इसके बारे में ये मंदिर आपको बना करीब करीब 24 साल हो रहे हैं।
24 साल हो गया।
24 साल, 24 साल से ये जगह लिया, ये आरपी दत्तों से हम जगह लिया, गुरुसदय दत्तों की फैमिली से ये जगह, तो इनसे ये लिया और लेके अभी
अच्छा। हाँ हाँ, ऐसा ऐसा डेवलप होते होते।
14 साल 13 साल हुआ है, 14 साल हुआ ये मंदिर बना है।
अच्छा।
पहले पूजा होता था इसका, यहाँ फोटो सब जो है ना सामने, उसका फोटो पे पूजा करते थे।
हाँ, फोटो है। हाँ।
और माँ की कृपा है, यहाँ कोई कुछ नहीं है, सब देवताओं की पूजा पहले होती है।
फिर माँ की पूजा होती है। सबका आरती दर्शन भोग पहले सब देवता को लगता है। तो सच्ची माँ क्या होती है, अपने बच्चों को पहले पालन पोषण करती है, तो इसलिए इसका नाम है सच्चिया, सच्ची माँ।
माँ के लिए सच्ची माता। जैसे बच्चों का पालन पोषण करने के बाद खुद का
बाद अपनी माँ सच्ची माँ होती है, वो अपना पहले बच्चों का पालन पोषण करती है, उनका पेट भरती है और फिर वो अपना आहार देती है। तो माँ का भोग सबको लगने के बाद माँ का भोग लगता है, सबकी आरती होने के बाद ही माँ का आरती होता है, इसलिए ये सच्ची माँ है।
एकदम एकदम सही, एकदम सही। और आप लोगों का तो उत्सव होता है दो बार बत्सर में,
हाँ, वैसा बसंती नवरात्रि है, एक सर्दी नवरात्रि है।
नवरात्रि। हाँ हाँ, उसमें नवरात्रि, हाँ।
दुर्गा पूजा जो आता है, एक अभी जो आएगा चैत्र में, हाँ आने वाला चैत्र में, इसमें पूजा होती है, अनुष्ठान होता है, और वैसे ही अब पूजा चलता ही रहता है।
और ये वाला क्या, ये तो आने वाला है शायद। हाँ, हर वक्त तो पूजा रहता है।
हाँ, इसमें सब भगत समान है।
ये नहीं है अभी प्रसाद, हर रोज का जो प्रसाद माँ को भोग लगता है।
है? नहीं, हर रोज माँ का भोग लगता है, माँ का भोग लगता है। प्रसाद जो आता है रोज वितरण होता है, चाहे वहाँ से नारियल मिश्री मिले, प्रसाद सबको भगत को आए हुए को प्रसाद मिलता है।
हाँ हाँ, जो भी है प्रसाद मिलेगा हिसाब। अच्छा, और मेन जो बैठ के खाना मिलता है वो उत्सव के दौरान।
हाँ, उस नवमी के दिन भंडारा होता है उस दिन, या कोई जैसे प्रोग्राम होता है तो उसमें मिल जाता है, कोई आए कोई खा ले, कोई दिक्कत नहीं।
अच्छा, सुबह में कितने बजे ये खोल जाता है?
ये सर्दी में आपको खोलते हैं 7 बजे, और गर्मी में जैसे अप्रैल आ गया, अप्रैल में हम लोग इसको कर देंगे 6 बजे, 6 बजे।
7 बजे, 6 बजे
तो फिर 11:45 पे फिर उसका पट बंद हो जाता है, मंगल होता है।
बंद। हाँ,
फिर 4 बजे खोलते हैं, 4 बजे से फिर हम 9:30 बजे तक खुला रखते हैं।
अच्छा
आरती का टाइम नवरात्रि में चेंज करते हैं, बाकी एक ही टाइम रहता है। सुबह में होता है आपका 9:15 पे, शाम को होता है 7:30 बजे, 7 बज के एकदम फिक्स है।
अच्छा, और शाम? अच्छा, ये फिक्स रहता है।
नवरात्रि में हम लोग चेंज करते हैं, उसमें आधा घंटा आगे पीछे कर देते हैं।
हाँ, वो तो सही, वो तो सही।
और जय माता दी।
ठीक है, thank you. Jai mata di.
সকল শক্তি মন্দিরগুলির মতন এই শক্তি মন্দিরেও শক্তির মন্দিরের পাশেই শিবের মন্দির রয়েছে। এই শিবের মন্দিরটি মূল মন্দিরের পাশেই অবস্থিত। এখন আপনারা দেখছেন সেই শিব মন্দিরের শিবলিঙ্গ, সামনে নন্দী এবং অন্যান্য দেবতার মূর্তি। মন্দিরের ভাস্কর্য এবং স্থাপত্য শিল্প আমাদের মুগ্ধ করেছে। তাই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা সকল কলকাতাবাসী যাতে এই মন্দির সম্বন্ধে জানতে পারে তার ব্যবস্থা করে দেওয়া। আমরা আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় এই মন্দিরকে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা রাখলাম আপনারা এই মন্দির যাবেন এবং এখানকার স্থাপত্য শিল্প দর্শন করে মুগ্ধ হবেন। ধন্যবাদ। সঙ্গে থাকুন, আরও এরকম অনেক মন্দির নিয়ে আপনাদের সামনে ফেরত আসছি।